এই টমেটো গাছের চারা, ভালো ভালো চারা পাওয়া যায় কোথায় কাকা? শুকিয়ে হাসছে পরে।
কৃষিবিদ আনা হবে এই ছাদ।
মাটি আনো না গড় দরকার পড়লে এখন ওই মাটি কম দেখে কি গাছ নষ্ট করানো যাবো না? এনে
মাটি নিনি তো, ও তো সার নিছে।
ভালো ফল দিব।
ফল এসে গেছে।
ঠিক আছে, এর মধ্যে তুলে কোনো
না না, তুলে দিয়ে থাকে এমনি। কি আনছে? আনছি।
এটা ভিডিও করি, সারা বাংলাদেশ দেখবো তোমারে। ওটা কি বাঘের মুখ?
না।
হ্যাঁ, কিসের মুখ? হ্যাঁ, মাছ ধরতেছে।
হ্যাঁ,
মাটি পাই কই কাকা?
নিমু কোথেকে?
চারা গাছ লাগামো ছাদের উপরে, কিছু চারা গাছ লাগামো তো, এর জন্য আর কি কিছু মাটি লাগবে।
আমরা পুলিশের বাসা থেকে এসেছি।
পুলিশ বাড়াতে নিয়ে আসে তো নাড়া দিতে না মাটি।
নাই। না, না।
মাটি তো দিত না। হ্যাঁ,
দিব দিব, জানি দিব।
দিব। তুমি কি এলাকার বস নাকি? হ্যাঁ,
আঙ্কেল এলাকা থাকে, আঙ্কেল বস এলাকার ও বস। লাগানো হয়েছে এটা তো।
এখান থেকে নিয়ে যাবো না। এই যে কাকা কোন জায়গা থেকে? কাকা কোথায় থেকে নেবো? আরে নিয়েছি, ও নাকি আপনাদের এলাকার বস?
হ্যাঁ, কিছুদিন আগে জেল খাটিয়েছি।
হ্যাঁ, কিছুদিন আগে জেল খাটছ?
আমরা ঢুক মুখান দেয় ঢুকার তোরা আমি তো ঢুকার কোনো রাস্তা নাই।
ঢুকার রাস্তা আছে, তুই এদিক দিয়ে
কি বুনবেন কি এটার মধ্যে? হ্যাঁ,
টমেটো গাছ, টমেটো।
ওই হে টমেটো গাছ তো পাইলাম না, শালা টমেটো গাছ।
এই টমেটো গাছের চারা, ভালো ভালো চারা পাওয়া যায় কোথায় কাকা?
আমি জানি।
হ্যাঁ,
আমি জানি, আমি জানি।
হ্যাঁ, কোথায় আছে?
আমরা বেগুনের চারা আনছি, একটা 10 টাকা করে রাখছে। বেশি যাচ্ছে না? বেগুনের চারা কত করে?
লাকসাম হাটে গিয়ে আনতে হইব তাই না
ভরে দে, ভরে দে, আমরা উড়ামুনি।
হ্যাঁ বোরা দেন নিমনি আমরা।
স্যার? লাকসাম হাটে পাওয়া যায়, ওই যে ইয়ে বাজারে কম দামে, 5 টাকা 2 টাকা করে, ওইখানে গিয়ে আনতে হইব।
5 টাকা করে, 5 টাকা করে।
আমাকে ভুল হয়েছে যে নার্সারিতে গিয়ে, নার্সারিতে দাম বেশি রাখে
ওটা ওটা ধরেও থাকা না না।
ঠিক আছে, এতক্ষণ আমাদের ব্যান্ডেজ।
ও ওটা রিস্কা। ও
যা হট।
10টা রাখেন।
বাজারের থেকে দাম 20 টাকা করে।
ওটা সাইতে
তো না?
দেখছেন পাগল। ওয়াও।
কেদা মাটি নিয়ে এসে
আরে বাস দিয়ে তোমার হাতে কিরকম ফলন হয়? এই ট্যাবলেট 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 ট্যাবলেট। Sir শেষ দিয়েছেন। প্রকৃতি কৃষকের কাজ।
দেন মাটি দেন।
আপনি বাড়ির নিচে নামাই দিব স্যার। না
উপরে মাটি দেন না, ভেজে নেই
ও ও মারি দিবেন কি লিখে আন্তাজি দেওয়া লাগবে
না।
সবগুলো ছিদ্র করে দিলে
আর মাটি অন্য মাটি দেন না,
সারি মাটি দেন।
সারি মাটি তো দিব রাহে।
আপনি কাটার না, আপনার বলা
দেখছেন যে মস্ত দেখছে তারা মাটি চারা গুলো থাকো না, এনে বংশন
স্যার স্যার
সরকার বাড়ি নিছে, মাটি নেই তো, ও তো সার নিছে।
করলি অনকার মাটি দিলি উনদেও তো চারা কিন্তু থাকো না, আবার চারা থাকলে মনে হয় ফল থাকো না।
ফল আপনারা তো খান, সমস্যা কি, খাবেন তো।
বংশন করলে কাম হবো?
স্যার স্যার কিন্তু কুমাই নিয়েছে।
কষ্ট করে হেঁকে নিয়েছি।
ওইটাই দেন, ওইটাই ভালো, মানে ফাটা আছে, পানি পড়বো এই দিক দিয়ে।
ছোটটাই দেবো।
আর হলো প্রকৃতি কৃষি।
না, যেই করুক এটার কিন্তু একটা ই লাগে, আপনার রাশি লাগে।
কই এটা বলে হবই না।
এটা ফুলের টব ভালো ই করবো,
ফুলের টপ লাগাই দিবি
আরেকজন আগে আগে লোকের পরামর্শ নিয়ে আসছে এখানে। সে বলছে আমাদেরকে যে যখন গাছ ভাঙে ধরবো তখন সে না পুরা করে দিতে হবে। গরম পড়বো এটার মধ্যে, প্লাস্টিকের যে গরম পড়বো
ছিল, এটা খোলা বের করে অন্যটাই দেন, এই যে এগুলো তো খালি আছে।
যে এগুলো প্লাস্টিক না,
এটার মধ্যে গরম বেশি পড়বো।
গরম পড়বে সমস্যা।
দুজন কষ্ট করে মাটি আনিয়ে খালি ভিডিও করে।
তা
ওই যে বুড়াটার মাটি দেন, মাটি
ভালো ফল দিলেই ভালো।
ওই যে অলরেডি ফল এসে গেছে।
আইসেই তো। হ্যাঁ, এই যে দেন আপনি
ছড়ে আনছি
150 টাকা আপনারা অনেকটি পাইছেন।
টাকা, তাহলে কত করে বললো এক
ওই যে ওগুলো ওই যে
সেগুলো যে
একটা বোতল?
এই রাখে না, ওই যে লজেন্স ফজেন্সের বয়ম ওগুলো
15 টাকা করে দিচ্ছে।
আমি রাখছি যে বাড়িতে বিস্কুট মিস্কুট আনে, চানাচুর আনে, ওগুলো বইরে রাখার জন্য এডি আর আনি নেই, কই এডি এনেই থাক।
আমার তো একবারে কেজি ভাও
বসতে ভয় করে রে, যদি হুট করে যায় একেবারে।
ধরেন হঠাৎ করে আপনার মাথা ঘুরাইলো, তাহলে তো পড়ে যাবেন।
আমার বসতে
জাম হইলো জংশন, এরা গান ভাবছি যারা বানি না। আপনি করেন পানি দেন যান।
রোজ সবসময় যত পায়
একটা ইতিহাস আছে, ঠিক আছে? ইতিহাসটা পেয়ারা যখন ধরবো, পেয়ারা গাছের
ভয় দেখি যাও।
এটা বড় ইয়ানে নুজন থেকে এটা বড়টা ইয়ানে
স্যার
বাইরে দিল ফেরা
হ্যাঁ
এত পানি দিলে পয়সা দেবো
ওটা আর মাটি দেন, এটা মাটি দেন, ওটার মাটি
যে দাম
আসলে।
না।
হ্যাঁ বুদ্ধি খারাপ না, বেগুনের প্যাকেটে তারাই না, তাহলে একটা করে লাগাই দে।
কুমি বাসা হলি যে মা বিল্ডিং ছাড়া কোনো মাটিওয়ালা বাসা হলি।
আরো দিন না মাটি
মেন্ডি হ
এত ঘন ঘন রাখতেছেন কে?
না রাখতাছি না তো, সিস্টেম খাওয়াই তো।
না ওই যে এটা আপনার মাটি লাগবে তোর, ওই যে আলাম
ভিডিও কিন্তু ভালো।
এটা সামনে দেন, ওটা পিছনে দেন।
ই গো ওই যে পেয়ারা গাছ কো হেডার মধ্যে দেন না, হেডা কো ওটা ও ছিঁড়ে গেল কেন?
এটা
হ্যাঁ আর ধরে এড়া ই রাখিয়ে বিবেক বরাদ্দ রাখিয়ে
থাক, সমস্যা নাই কথা।
এ দিছে সারে দিছে রে।
পানি না, এটা ভাঙ্গা তো পড়ে গেছে।
পানি অমনি কে? পানি হলো হালকা একটু ছিটিয়ে পানি যদি পয়সা হয়ে যাবো গা, মাঝখানে দেন।
কি দেব না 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 করতো না, পানি
এত গাছের গাছাগাছি রাখা যাবে না,
বাজে ছড়ো, বাজে ছড়ো।
আপনার নিয়ে আসেন তাড়াতাড়ি।
না, ঘুরাই দেন, ঘুরাই দেন, একটু ঘুরাই দেন, এটা মাথাটা ঘুরে দেন।
না না ফাঁকা রাখতে হবে।
হয়েছে।
আপনাকে বাগান তো সেই হয়ে গেছে।